আগামী মাসের 30শে মার্চ থেকে শুরু হচ্ছে রাজ্যভিত্তিক বসন্ত উৎসব উদযাপন। এই উৎসব উদযাপন উপলক্ষে পশ্চিম Tripura জেলার শাসক ও সমাহর্তা কার্যালয়ে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনের।
আপনারা জানেন, আগামী 30শে মার্চ বিকাল 3 ঘটিকায় আমাদের basic training college মাঠে আমাদের বসন্ত, রাজ্যভিত্তিক যে বসন্ত উৎসব, সেটা উদ্বোধন হবে বিকাল 3 ঘটিকায়। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এই বসন্ত উৎসবের শুভ উদ্বোধন করবেন। তো সেই জায়গায় আমাদের minister, MP, MLA সবাই সেখানে থাকবেন। এটা রাজ্যভিত্তিক প্রথমবারের মতো সেটা মানে বাইরে কোনো মাঠে হচ্ছে। তো এটাতে বিভিন্ন রূপ সেখানে দেওয়া হচ্ছে। সেখানে 600-র উপর সেখানে আর্টিস্ট থাকবে। তারা বিভিন্ন ধরনের যে কলা কৌশল তারা সেখানে প্রদর্শন করবে। আর সেখানে কোনো পেন ড্রাইভের ইউজ হবে না, তারা মুখে গান করবে এবং তাদের বাদ্যযন্ত্র যেগুলি সেগুলি বাজিয়ে সেখানে প্রোগ্রাম হবে। তো সেই জায়গায় আমরা প্রথমেই আপনাদের মাধ্যমে আমরা সমস্ত রাজ্যবাসীর কাছে আহ্বান রাখব, আসুন আপনারা সবাই আমরা এই বসন্ত উৎসবকে সেখানে সবাই মিলে অংশগ্রহণ করে সেটাকে আমরা সাফল্যমণ্ডিত করব। 30 তারিখ বিকাল 3 ঘটিকা একটা ঐতিহাসিক রূপ যাতে আমরা দিতে পারি, তার জন্য আপনাদের মাধ্যমে সারা রাজ্যের জনগণ যারা আছে তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যারা শিল্পীরা আছে, যারা বিভিন্ন প্রোগ্রাম তারা করে থাকে, তো সেই জায়গায় এই 30 তারিখে যে তাদের যে পারফরমেন্স দেখাবে, তারা তাদের যে কলাকৌশল যেটা দেখাবে, সেটাও দেখার আহ্বান সেখানে রাখা হচ্ছে। সেখানে সমস্ত ধরনের প্রস্তুতি সেখানে চলছে। আমাদের আইসিএ ডিপার্টমেন্ট, আমাদের ডিএম অফিস, আমাদের বিভিন্ন পিডব্লিউডি, আমাদের আরডি, আমাদের এএমসি থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট মিলে আমরা সেই বসন্ত উৎসবটি সংগঠিত সেখানে করে মানে করতে যাচ্ছি। তো তার জন্য আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে, কাজও মাঠে শুরু হয়ে গেছে। আমাদের যে রিয়াজ মানে প্রশিক্ষণের যেটা ব্যাপার, সেটাও অনেক আগে থেকেই শুরু হয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সময় দিয়েছেন 30 তারিখ বিকাল 3 ঘটিকায়, 3 ঘটিকায় সেটার শুভ উদ্বোধন হবে। আর সবাই সেখানে আসবে, সমস্ত মন্ত্রী, ক্যাবিনেটের মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে সবাই সেখানে আমন্ত্রিত থাকবেন।
অফিসার যারা আছে তারাও থাকবেন, আপামর জনগণ যারা আছে, আপনাদের মাধ্যমে আমি দ্বিতীয়বার আবারও বলছি, আসুন আপনারা সবাই মিলে আমরা এই যে অনুষ্ঠান, আমাদের যে বসন্ত উৎসব, সেটাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি। বিভিন্ন ধরনের কলা কৌশল সেখানে হবে, যেমন বাঙালিদের সংস্কৃতি থাকবে সেখানে, জনজাতিদেরও থাকবে, আমাদের যারা মণিপুরী আছে তাদেরও থাকবে, বৈষ্ণব যারা আছে তাদেরও থাকবে, আমাদের ইস্কন মন্দির যারা আছে তারাও থাকবে। মানে একটা পুরো Tripura টাকে আমরা সেখানে নিয়ে আসব। যত ধরনের সাংস্কৃতিক জগতের লোক আছে সবাই সেখানে আমন্ত্রিত আছে, সবাই সেখানে আসবে এবং অংশগ্রহণ করবে, করে আমাদের এই যে অনুষ্ঠান সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলবে। আগে এটা একটা হয়তো টাউন হলে বা আমাদের রবীন্দ্র ভবনে হতো, তো এবার আমরা সেখানে উদ্যোগ নিয়েছি। আর এটা আমাদের প্রয়াত যে বলাই গোস্বামী, ওনারও ইচ্ছা ছিল যে বাইরে একটা কোনো জায়গায় বসন্ত উৎসব করার। তো ওনার যেটা ছিল একটা মানে আশা ছিল যে একটা বাইরে কোনো বড় একটা মাঠের মধ্যে বসন্ত উৎসব করার, তো ওনার যে কথা রেখেছেন ওটাকে সম্মান জানিয়ে আমরা এটাকে এই বিটি কলেজ মাঠে করতে যাচ্ছি 30 তারিখে। তো সেই জায়গায় আমরা কোনো কিছুরই মানে কমতি সেখানে রাখছি না। সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে বারবার রিভিউ মিটিং করা হয়েছে। আমাদের যারা আধিকারিক ছিল আইসিএ দপ্তরের এবং আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে আমাদের কালচারাল কমিটির যারা আছে, রাজ্য এবং ডিস্ট্রিক্ট লেভেলের যারা আছে, তাদের সঙ্গে বারবার মিটিং হয়েছে, রিভিউ হয়েছে, কোন কোন জায়গায় কোনো ঘাটতি আছে কিনা সেগুলি খতিয়ে দেখা হয়েছে, দেখে মানে পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলিকে কিভাবে পূরণ করা যায়। তো আমরা মানে চাইছি যে একটা সুন্দর পরিবেশে সেই অনুষ্ঠানটা হবে এবং সবাই সহযোগিতা করবে। লোকাল যারা আছে, ওই বিটি কলেজের আশপাশে যারা আছে, যারা সোশ্যাল ওয়ার্কাররা আছে, যারা আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা আছে, সবাই সহযোগিতা করছে, সবাই মানে উদগ্রীব হয়ে আছে, এই অনুষ্ঠানটার দিকে তাকিয়ে আছে যে কবে 30 তারিখ আসবে এই উৎসবটার যে আনন্দ সেটা উপভোগ করার জন্য। তো আমি আশা রাখছি আমাদের এই অনুষ্ঠানটা খুব সুন্দর হবে এবং রাজ্যের মধ্যে যে জাতি জনজাতির যে একটা ঐক্যের বাতাবরণ সেটা আবার সেখানে প্রমাণিত হবে এবং জাতীয় জনজাতির যে ঐক্য সেটা আরও সুদৃঢ় হবে এই অনুষ্ঠানের মাধ্যমে।